হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে প্রথম দিন আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। আমাকে শর্ট ভিডিও তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম একটু একটু করে একটা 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 করে মানে প্রতিদিন যা করি আমি তা নিয়ে একটা একটা তোমাদেরকে ব্লগ ভিডিও দেব। তো আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি, মানে মানে একশো দিনের একটা ব্লগ চ্যালেঞ্জ নিয়েছি। তো বন্ধুরা, একশো দিনের এই চ্যালেঞ্জ যদি আমি তোমাদের ভালোবাসা পাই, সাপোর্ট পাই তোমাদের থেকে, তাহলে আমি প্রতিদিনই প্রতি আমি যা যা করি, যা যা যেখানে যাই সব কিছু নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আজকের ব্লগটাতে এত বেশি কথা বলে সময় নষ্ট করে লাভ নেই। তো আমি দেখো আজকের ব্লগটাতে কী কী করি তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা শেষ পর্যন্ত দেখবে। প্রথমে দেখো আমি স্নান টান করে সুন্দর করে তারপর এই ফুল পেড়ে নিয়েছি। এখন আমি পুজো দিতে যাব। তো ওই দেখো আমাদের শিব মন্দিরটা, মানে পুজো দিয়ে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা দিন, খুব ওয়েদারটা খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। কীভাবে বৃষ্টি হচ্ছে দেখো। তারপর ফুল টুল নিয়ে চলে গেলাম। তো আমি চলে আসলাম মন্দিরে। মন্দিরে এসে দেখলাম মন্দিরের অবস্থা খুব খারাপ, একদম অগোছালো হয়ে আছে। তো মন্দিরটাকে আমি প্রথমে প্রথমে সুন্দর করে পরিষ্কার করে নেব। তো এই দেখো মন্দিরটাকে আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নিলাম প্রথমত। তারপর আমি অনেক বাসন আছে, বাসনগুলো ধুয়ে নেব। এই যে অনেক বাসন আছে, বাসনগুলো আমি তাড়াতাড়ি পরিষ্কার করে নেব। তারপরে আমি বাসনগুলো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে পরিষ্কার করে এই রেডি করে নিলাম। আজকে হলো প্রথমে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো একটু মানে শুধু আমি নয়, আমার ঘরে যারা যারা আছে সবাই আমরা পুজো পুজো দেবো আজকে। আমার শাশুড়ি মা, আমার বোনও এসেছে, শ্বশুর মশাই, আমার মানে যা যা আমাদের ঘরে যা যা আছে সবাই মিলে আমরা পুজোটা দেবো। তো দেখো এখানে আমি প্রথমে সব কিছু রেডি করে পুজোটা দিয়ে নিলাম। সুন্দর করে আমি পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দেওয়ার পর আজকে খুব মন প্রাণ ভরে পুজোটা দিলাম। পুজোটা তো শিব মন্দিরে পুজোটা দেওয়ার পর আমি চলে আসলাম এখানে বিষ্ণু তুলসী গাছে জল দিতে। তুলসী গাছে জল দিয়ে ওখানে পুজো দিয়ে হ্যাঁ চলে আসলাম আমি রান্নাঘরে তাড়াতাড়ি। অনেকটা লেট হয়ে গেছে আজকে, সোমবার বলে পুজো দিতে একটু বেশি লেট হয়ে গেছে। এসে বসিয়ে দিলাম একদিকে। ও সরি, প্রথমে তোমাদেরকে আমি দেখানো হয়নি। আমি প্রথমে বসিয়েছিলাম জল গরম, আমার মেয়ের পুরো দিনের জন্য জল গরম করে রেখে দিই। তারপর আমি দুধটা গরম করে নিলাম, তারপর চা বসিয়ে শ্বশুরমশাইকে চা খাইয়ে তারপর এদিকে একদিকে বসিয়ে দিলাম ডাল সিদ্ধ। ডাল সিদ্ধ বসিয়ে আমি এখানে ভাত বসিয়ে দিলাম।
ভাতটা বসিয়ে আমি ভাত দিয়ে দেখো, এদিকে দেখো আমি ভাত একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল বসিয়েছি। তো ভাত ডালটা বসিয়ে আমি সবজি কাটতে বসে যাব এখন। এদিকে দেখো আমি সবজি কাটতে বসে গেলাম। এদিকে ঝিঙেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে বাজার করার পর আর দুদিন সবজিগুলো গড়ে রাখা যায় না, তাড়াতাড়ি নয় যাতে। করলাটা দেখো পচে গেছে। তো যা যা নষ্ট হয়ে যাচ্ছে সেই সবজিগুলো আজকে বানিয়ে নেব, আজকে তো নিরামিষ। তো এদিকে আমি তিত করলাগুলো প্রথমে কেটে নিলাম ভালো করে, তারপর ঝিঙেগুলোকে কেটে নেব। তিত করলাগুলো তিত কলা কেটে নিলাম, তারপর ঝিঙেগুলো কেটে নিলাম। তো বন্ধুরা এদিকে দেখো ডাল বসিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, আমি এর ফাঁকে দিকে ডালটাও সম্বাস ক্লিপটা নিতে ভুলে গেছি আমি। হ্যাঁ, তো এদিকে ডালটাও সম্বাস দিয়ে দিলাম, সম্বাস দিয়ে নামিয়ে নিলাম। ডালটা কত সুন্দর হয়েছে দেখো, দেখতে কত ভালো লাগছে। কাঁচামরিচ শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি বানিয়েছি। তারপর ঝিঙে কেটে নিলাম। ওদিকে তিত করলা ভাজিটা আমি বসিয়ে দিয়েছি, ওটা ভিডিও ক্লিপটা নেইনি। এদিকে ঝিঙে কেটে নিচ্ছি। ঝিঙে দিয়ে আর তোমরা কি বলো জানি না, আমরা বলি ফরাস বিচি, যেটাকে অনেকজন রাজমা বলে, আরও কে কী বলো জানি না, তবে আমরা বলি এটাকে ফরাস বিচি। ওইটা দিয়ে ভাজি করে নিয়েছি, <clears throat> পাঁপড় ভাজি করেছি, তিত করলা ভাজি করেছি, ডাল বানিয়েছি, সাথে আছে লেবু। তো।